গাইস, আজকে সকালে ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখের সামনে এমন একটা পোস্ট চলে আসে যেটা দেখার পরে আমি পুরাই অবাক। তো চলো তোমাদেরকে দেখাই আসলে সেটা কি ছিল, যেটা দেখার পরে আমার মাথায় শুধু একটা কথাই আসতেছিল যে এটা আসলে কি সম্ভব।
चलिए शुरू करते हैं।
তো তোমরা স্ক্রিনে যে একটা স্ক্রিনশট দেখতে পারতেছো সেটাতে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে উইনিং স্পিন। তো আমি এটা সম্পর্কে আরেকটু ঘাটাঘাটি করে যা জানতে পারলাম যে নয় ডায়মন্ডের পর স্পিন করলে নাকি যদি তোমার লাক ভালো থাকে তাহলে উইনিং স্পিন দেয়, যেটাতে কিন্তু তুমি শিওর রিওয়ার্ডটা পাবা। তো আমিও কিন্তু সেই লোভে লোভে চলে আসছি নয় ডায়মন্ডের স্পিন মারার জন্য। যদিও আমার কাছে অ্যানিমেশনটা এতটাও ভালো লাগে নাই, যার জন্য আমি এটা বের করি নাই। বাট যেহেতু উইনিং স্পিন বলতে একটা স্পিন বের হয়েছে, তো আমি সেই আশায় আছি যে নয় ডায়মন্ডের স্পিন করার পরে আসলে কি আমাকে উইনিং স্পিনটা দেয় কিনা। তো এটা দেখার জন্য কিন্তু আমি স্পিন মারতে চলে আসছি। তো এটা হচ্ছে সেই অ্যানিমেশন, মোটামুটি ভালোই লাগছে, এতটাও খারাপ না। তো চলো একটু ভিতর থেকে দেখে নিই আসলে অ্যানিমেশনটা কীরকম। মোটামুটি চলে, অ্যাভারেজ লেভেলের একটা অ্যানিমেশন। তো দেখা যাক যে আসলে আমি উইনিং স্পিনটা পাই কি না। আশায় আছি মেবি দিবে না, আমার লাক এতটা ভালো না। যাই হোক একটু চাপাচাপি করে নিতেছি, যদি পাই তাহলে তো পাইলাম ভাই, আর যদি না পাই তাহলে সে আলাদা হিসাব। তো আমি ভালোভাবে কিন্তু চাপাচাপি করে নিতেছিলাম উইনিং স্পিনের আশায়, দেখা যাক দেয় কি না, তোমরাও দেখতে থাকো। তো আমি কিন্তু নয় diamond spin, wait wait guys, আমাকে তো উইনিং স্পিন দেয় নাই। রিওয়ার্ড ভাই, রিওয়ার্ডও নাই, উইনিং স্পিনও নাই।